অনেকে বাংলাদেশকে কাংলাদেশ বলে থাকে, সেটা আমি জানি না কী জন্য বলে। তবে একটা কথা অবশ্যই বলবো যে বাংলাদেশের অবস্থা কিন্তু অনেকটা ভয়াবহ, যেখানে বাংলাদেশ বারবার করে ভারতকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে এবং বারবার করে তারা বলছে যে সেভেন সিস্টার দখল করে নেব, এখানে ভারতের তিনটা রাজ্য আমরা দখল করে নেব, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেব, বা অন্য কিছু অনেক রকম কথা বলছে। এবং ভারত বিদ্বেষী মনোভাব এখন একটার পর একটা বলছে, যেখানে বাংলাদেশের পূর্ব সেনাকর্তা মানে আগে যখন ছিল তখন ওই ধরনের মানুষরা এখনও পর্যন্ত বলছে ভারত নাকি দখল করবে, কলকাতা দখল করবে চার দিনের মাথায়, নানা রকম এখন কথা চলছে। এবং এই কথা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নানা রকম কথা বলছে। একজনের বলছে তোমরা আমাদের দখল করতে আসলে তোমাদের দখল করে নেব, এরকম কথা চলছে। তবে একটা কথা আমি অবশ্যই বলতে চাইবো যে এইসব কথাগুলো শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য, এইসব বক্তব্যের মধ্যে সাধারণ মানুষ পা দিলেই কিন্তু, তাদের ফাঁদে পা দিলেই কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে সাধারণ মানুষের। যেমন কিছু সংখ্যক মানুষ ফাঁদে পা দিয়ে বাংলাদেশের কিছু মানুষকে ভুল বুঝিয়ে এই সরকারকে আনা হলো। এই সরকার আনার পরে যেখানে ভাবা হচ্ছিলো যে তারা কম দামে খাবে, কম মূল্যে খাবে, যেমনটা ইলিশ মাছ থেকে শুরু করে ইলিশ মাছে কম দামে খাবে, এমনটা কিন্তু সবাইকে আশা দিল। তবে সেই আশাটার পূরণ হলো না, যেখানে দাম যেই যেই দামটা ছিল সেই দামটাতে কিন্তু আবার বিক্রি হচ্ছে। আবার অন্যদিকে এখানে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, যেখানে ভারত থেকে সব ধরনের জিনিস আছে, সেই রকম জিনিসের প্রতি এখানে বলছে যে ভারতের আমরা কোনো জিনিস নিব না, কোনো জিনিস খাবো না, এরকম কথা বলছে। তবে ভারত যদি এক্সপোর্ট বন্ধ করে দিচ্ছে তাহলে বাংলাদেশে সব ধরনের জিনিসের পণ্য কিন্তু ডবল হয়ে যাচ্ছে, ডবল। যেই দামটা আগে ছিল মনে করুন চল্লিশ টাকা ছিল, সেটা আশি থেকে নব্বই টাকা বিক্রি হচ্ছে বা একশো পার হয়ে যাচ্ছে। এইসব জিনিসগুলো যে এত দাম বৃদ্ধি পেয়ে যাচ্ছে, সাধারণ মানুষ যারা না খেয়ে থাকছে, না খেটে খাওয়া মানুষ যারা আছে, রিক্সা চালায় খা রিক্সা চালায় খায় বা দিনে আনে দিনে খায়, তাদের কিন্তু অবস্থা কিন্তু খারাপ হচ্ছে। তারা কিন্তু একটা ঘরের মধ্যে একটা নানা রকম তারা একটু নতুন আন্দোলনের মতো করে ফেলছে, যেখানে বলা হচ্ছে যে এরকম চলতে থাকলে সাধারণ মানুষ কিন্তু না খেয়ে কিছু অনেক কিছু করে ফেলবে। তাই এখানে বলতে চাইবো যে যারা সাধারণ মানুষ বাংলাদেশের আছে, ভারত বিরোধিতা না করে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা উচিত। কেননা ভারতের সাথে যে কোনো দেশের যেখানে খারাপ অবস্থা হচ্ছে সেই দেশে কিন্তু তাদের পথে আসতে দেরি হয়নি। যেমনটা কিছুদিন আগে মালদ্বীপ, মালদ্বীপের কিন্তু কিছুদিন আগে ভারত বিদ্বেষী মনোভাব করে রাজনৈতিক ইয়ে করে এখানে নতুন সরকার আনা হলো। সেই নতুন সরকার আসার পরে কিছুদিন পরে দেখা গেল যে ভারতের জন্য সব কিছু হচ্ছে এবং ভারত ছাড়া তাদের উপায় নেই, আবার ভারতের পায়ে পড়তে হলো, হলো না? শ্রীলঙ্কার সেরকম অবস্থা, শ্রীলঙ্কার রাজনৈতিক অস্থিরতা ভারত বিরোধিতা করতে করতে লাস্টে ভারতের পায়ে আসতে হলো। নেপালের কথা বলো, নেপালেরও সেম। তাই এখানে যারা যারা ভারত বিরোধিতা করছে না, ভারত ছাড়া তাদের উপায় নাই। তাই ভারতকে এরকম উস্কানিমূলক বক্তব্য না দিয়ে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা উচিত, যেখানে ভারতের সাথে বন্ধুত্ব রাখা অনেক উচিত। কেননা বাংলাদেশ পুরো এরিয়াটাই এইট্টি পার্সেন্ট এরিয়া কিন্তু ভারত দিয়ে ঘেরা আছে। তাই বাংলাদেশ চাইলেও কিছু কিছু করতে পারবে না। তাই ভারতের সাথে বন্ধুত্ব করা তাদের জন্য অনেক বেস্ট আমি মনে করি।